আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদেরকে আমার সেকেন্ড আমেরিকায় বাড়ি কেনার A টু Z পর্বের সিরিজে স্বাগতম। প্রথম পর্বে আমি একটা ব্রিফ আইডিয়া দিয়েছিলাম আসলে আমেরিকা আসলে কিভাবে বাড়ি কিনা হয়, কিন্তু আমি যদি আসলে একটা A টু Z video বানাইতে যাই সেটা তিন চার ঘন্টা লেগে যাবে। সো আমার মনে হয় না কারো এত ধৈর্য আছে একটা ভিডিও তিন চার ঘন্টা ধরে দেখবে। তাই আমি চেষ্টা করব যে প্রত্যেকটা বিষয় ধরে ধরে একটা পর্ব বানানোর জন্য, যাতে মোটামুটি আমি কোশ্চেনগুলো কভার করতে পারি। সো আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে ওই স্পেসিফিক টপিকে, তাহলে আপনারা ওখানে কমেন্টে লিখতে পারেন, then I want to response on that comment. আজকে আলোচনা করব যে আপনি আসলে বাড়ি কেনার জন্য প্রস্তুত কিনা। বাড়ি কেনার জন্য প্রস্তুত কিনা বলতে আমি কি বুঝিয়েছি, এটা বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকম হইতে পারে। এক নাম্বার হইতে পারে যে আপনার জন্য আপনার যে বাড়ি কেনার জন্য যে পরিমাণ কিছুটা ডাউন পেমেন্ট লাগবে, ক্লোজিং কস্ট লাগবে, ওই ওই জিনিসগুলো আপনার কাছে এখন অ্যাভেলেবল আছে কিনা। সো আপনার এখন যে কেউ হয়তো বলতে পারে যে ওকে আমি এখন বাড়ি কিনতে চাই, কিন্তু he doesn't have the down payment. So আপনি ফিনান্সিয়ালি এখন বাড়ি কেনার জন্য প্রস্তুত কিনা সেটা হলো একটা। সেকেন্ড হলো গিয়ে অনেকে এটা চিন্তা করে যে ওকে এখন interest rate high, interest rate যেহেতু হাই, যখন ইন্টারেস্ট রেট কমবে তখন আমরা বাড়ি কিনবো। সো এই ব্যাপারে আসলে অনেক দ্বিমত আছে। সো আমার যে সাজেশন সেটা হলো কি আসলে কখনোই আপনি বাড়ি কেনার সময় মার্কেট টাইমিং ঠিক ঠিক করতে পারবেন না। মার্কেট টাইমিং করা মানে সেটা হলো সেটা হলো গিয়ে আপনি আপনার বাড়ি কেনার জন্য দুইটা জিনিস ডিপেন্ড করে, একটা হলো আপনার বাড়ির দাম আর একটা হলো ইন্টারেস্ট রেট অথবা প্রফিট রেট, যেটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম। তো যখন ইন্টারেস্ট রেট কমে যাবে তখন কি হবে, তখন এভরিওয়ান আপনার মতো যারা হলো গিয়ে বাড়ি কেনার জন্য সাইড লাইনে বসেছিল তারা হলো গিয়ে বলবে okay now I will buy. So but মার্কেটে তো বাড়ির সংখ্যা বেড়ে যাবে না, মার্কেটে বাড়ি is limited supply, right? এখন আপনার যখন ইন্টারেস্ট রেট কমে যাবে তখন মার্কেটে অনেক বায়ার চলে আসবে। যখন মার্কেটে অনেক বায়ার চলে আসবে তখন আপনি যে বাড়িটা ধরেন হাই ইন্টারেস্ট রেট সিনারিওতে আপনি চার লাখ দিয়ে কিনতে পারতেন, তখন হয়তো আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার, চার লক্ষ ষাট হাজার এ মধ্যে চলে যাইতে পারে। আমি বলতেছি না যাবে, এটা depending on the market also. এই জন্য আসলে খুব বেশি জেনারেলাইজ করে বলা যায় না, কিন্তু ওভারঅল যদি আপনি চিন্তা করেন তাহলে অবশ্যই যখন মার্কেটে বায়াররা বেশি থাকবে তখন তখন এবং যদি অ্যাভেলেবিলিটি অথবা ইনভেন্টরি কম থাকে তাহলে মার্কেটে প্রায় বাড়ির দাম বেড়ে যাবে। আমরা যারা সাধারণ মানুষ আমাদের জন্য মার্কেট টাইমিং করাটা উচিত না। এজন্য আমাদের জানতে হবে যে আপনি আসলে আপনার কাছে যে পরিমাণ ফাইন্যান্স আছে এবং with the current interest rate scenario আপনি কি আসলে বাড়িটা অ্যাফোর্ড করতে পারবেন কিনা। তো এখানে ইন্টারেস্ট রেট সিনারিও যেটা বললাম সেটা হলো সেটা হলো হয়তো আপনার, আমি কোনো ক্যালকুলেশন এখন দেখাচ্ছি না, ক্যালকুলেশন এগুলো আমি আরো পরের ভিডিওগুলোতে করব। সেটা হলো আপনি ধরেন আপনার এখন মার্কেট ইন্টারেস্ট রেট হলো six point five percent, six point five পার্সেন্টে আপনি যদি একটা চার লক্ষ টাকার বাড়ি কিনতে পারেন, ধরুন just purchase price is four hundred thousand. এখন ইন্টারেস্ট রেট যদি কমে যায় তাহলে let's say five percent, তাহলে কিন্তু আপনার পারচেস প্রাইস বেড়ে যাবে। তো এই বিষয়গুলো ক্যালকুলেশনের ব্যাপার, এই জিনিসগুলো ক্যালকুলেশন করে আপনার জানতে হবে যে আসলে আপনি কতটুকু, what is your budget in that sense. আমি আগেই বলেছি যে এই ভিডিওগুলো তাদেরই জন্য যারা কিছুই জানে না বা হয়তো এখনো রিসার্চ করা শুরু করে নাই। সো আমি চিন্তা করতেছি what is the question in your mind right now. প্রথম কোশ্চেন হবে, ওকে ভাই কত পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগবে? আমি তো শুনছি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগবে। না, আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগবে না, আপনি বাড়ি থ্রি পার্সেন্ট ডাউন পেমেন্টেও কিনতে পারবেন। বাট ইন জেনারেল যার মর্টগেজ কোম্পানিগুলো আপনার, আপনি যদি কনভেনশনাল মর্টগেজের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট লাগবে। আর টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট কেন সবাই বলে, সেটা হলো আপনি যখন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন তখন আপনার পিএমআই দেওয়া লাগে না। সো পিএমআই হলো প্রাইভেট মর্টগেজ ইন্স্যুরেন্স, যেটা আপনাকে প্রতি মাসে এক্সট্রা দিতে হয়। সো আপনার যদি টোয়েন্টি পার্সেন্ট থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে বাড়ি কিনা বেটার, তখন আপনি আপনার প্রতি মাসে যে পিএমআইটা আসবে সেই পিএমআইটা দেওয়া লাগবে না। কিন্তু আপনার যদি না থাকে, এখন আপনাকে যদি কেউ বুদ্ধি দেয় okay you need that twenty percent or you have to pay extra, let's say four hundred থাউজেন্ডের বাড়ির জন্য হয়তো আপনার মাসে হান্ড্রেড অ্যান্ড ফিফটি ডলার দিতে হবে let's say, তাহলে আপনি ইয়ারলি দিবেন eighteen around eighteen hundred dollar more, right? So এখন ডিপেন্ডিং অন your situation সেটা আপনি জানেন। Let's say আপনার কাছে ফাইভ পার্সেন্ট এখন আছে for a four hundred thousand dollar house which is twenty thousand dollar. তো টোয়েন্টি থাউজেন্ড ডলার আপনি ডাউন পেমেন্ট নিয়ে এখনই বাড়ি কিনতে পারেন, অথবা you can save another sixty thousand dollar because twenty percent is eighty thousand dollar. So you can save another fifteen, another sixty thousand dollar and wait three or four years. I don't know how long you will need to save those money. Then তারপরে যদি আপনি বাড়ি কিনতে চান, ওকে আপনি তিন বছরে কত টাকা পিএমআই বাঁচাবেন, মেবি সিক্স থাউজেন্ড ডলার। কিন্তু তিন বছর পরে যেহেতু বাড়ির দাম কিন্তু মোটামুটি ইন জেনারেল সিনারিওতে সবসময় বাড়ে। ধরলাম যে খুব কম, লাইক ফাইভ পার্সেন্টও যদি ইয়ারলি বাড়ে, তাহলে তিন বছরে বাড়ির দাম বেড়ে যাবে ফিফটিন পার্সেন্ট। আমি কমে আরো ধরলাম যে টেন পার্সেন্ট। তো আপনি কিনতে চাচ্ছেন ফোর হান্ড্রেড থাউজেন্ড ডলারের বাড়ি, তখন after three years four hundred thousand ডলারের বাড়ি ফোর হান্ড্রেড ফর্টি থাউজেন্ড হয়ে যাবে, আমি যদি জাস্ট টেন পার্সেন্টও ধরি। সো এখন আপনি সিক্স থাউজেন্ড ডলার সেভ করার জন্য at the end of the day after three years you are paying fifty thousand sixty thousand dollar more, which doesn't make sense. So আপনি আসলে ফাইভ পার্সেন্ট দিয়ে বাড়ি কিনতে পারবেন। আর সো এইটা তো হলো কি ডাউন পেমেন্ট, আর আপনার যেটা এক্সট্রা যেটা খরচ লাগবে সেটা হলো গিয়ে আপনার ক্লোজিং কস্ট লাগবে। তো ক্লোজিং কস্টটা কিরকম হয় সেটা ডিপেন্ড করে আপনি আসলে কোন স্টেটে আছেন তার জন্য। তো আমি ইলিনয় থাকি, ইলিনয় অ্যারাউন্ড তিন থেকে চার হাজার ডলারে ক্লোজিং কস্ট হয়ে যায়। আর আর তারপরে আপনার ফার্নিচার যদি আপনি কিনতে চান ওগুলা আপনার এক্সট্রা খরচ লাগবে। তারপরে আপনি বাড়িতে উঠার সময় মানুষ নর্মালি একটু ক্লিন করাইতে চায় বাড়ি, সো এগুলা এগুলার জন্য আপনি কিছু বাজেট ধরে রাখতে পারেন। সো ওভারঅল আপনার তিনটা জিনিস লাগবে, একটা হলো ডাউন পেমেন্ট, একটা হলো ক্লোজিং কস্ট, আর একটা হলো গিয়ে বাড়িতে উঠার পরে আপনি যদি কোনো কাজ করাইতে চান, বাড়ির কি অবস্থা, ডিপেন্ডিং অন that scenario আপনার এই ফাইন্যান্সটা থাকতে হবে। তো এইটা হলো গিয়ে ডাউন পেমেন্টের আলোচনা। এখন ডাউন পেমেন্টটা অবশ্যই ক্যাশ হইতে হবে। ডাউন পেমেন্টটা আপনাকে আপনার ওয়াইফ গিফট করতে পারে এবং আপনাকে আপনার ফ্যামিলি থেকেও গিফট করতে পারে, কিন্তু সেইটা একটা লেটার আকারে মর্টগেজ কোম্পানিগুলো চাবে যে ওকে তুমি যদি এই টাকাটা মুভ করছো তোমার অ্যাকাউন্ট, এটা কোত্থেকে আসছে, তখন আপনাকে গিফট সার্টিফিকেটটা দিতে হবে। আরেকটা সম্পর্কে আরেকটা জায়গা থেকে ডাউন পেমেন্ট নেওয়া যায়, সেটা অনেকেই জানে না, সেটা হলো গিয়ে আপনার ফোর ও ওয়ান কে থেকে। তো ফোর ওয়ান কে হয়তো অনেকের কাছে কমপ্লেক্স। ফোর ওয়ান কে ধরেন বাংলাদেশের প্রভিডেন্ট ফান্ডের মতো, আপনার কোম্পানিতে আপনি কিছু টাকা জমা রাখতেন, ওই আপনার কোম্পানিও জমা রাখতো, তো ওই জিনিসটাকে আমেরিকাতে বলে ফোর ওয়ান কে। ওখানে ওখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট টাকা লোন নিতে পারেন up to fifty thousand dollar. সেই লোনটা একটু ইন্টারেস্টিং, সেটা হলো গিয়ে আপনি আপনাকেই টাকা ফেরত দিবেন। তো এইটা এইটা অনেকেই হয়তো জানে না। তো আপনার যদি ধরেন fifty thousand dollar four one K থাকে, আপনি পাঁচ ছয় বছর কাজ করতেছেন, তখন আপনি ওখান থেকে আসলে মানি পুল আউট করতে পারেন if you want. অনেকে এটাকে অ্যাডভাইজেবল বলে, অনেকে বলে না। এটা অবশ্যই আপনার ডিসিশন যে আপনি আসলে কি করবেন, আপনি কিভাবে আপনার ফাইন্যান্স দেখতে চান। বাট ওভারঅল আপনার এই যে ডাউন পেমেন্টের টাকা সেটা আপনার ক্যাশ হইতে হবে ব্যাংক অ্যাকাউন্টে, অথবা আপনি গিফট পাইতে পারেন from your family, or you can get the money, or you can pull out money from your four one K. তো আমরা আজকে আলোচনা করলাম যে মার্কেট টাইমিং করা খুবই ডিফিকাল্ট, মার্কেট মার্কেট টাইমিং করা উচিত না। আপনার আপনাদের উচিত আসলে আপনাদের বাজেটটা কত সেটা চিন্তা করে, আপনি কোন এরিয়াতে বাড়ি কিনতে চান এটা চিন্তা করে আগানো। এবং প্রথম যেই আপনাকে অবশ্যই একজন রিয়েল এস্টেট এজেন্টের সাথে কথা বলতে হবে। এখন রিয়েল এস্টেট এজেন্টের সাথে কথা বলার আগে নিজে নিজে কিছু জিনিস জেনে রাখা ভালো, সেটা হলো আপনার কি পরিমাণ ডাউন পেমেন্ট লাগবে। এই জিনিসগুলো হয়ে গেলে আপনার মোটামুটি প্ল্যানিংটা হয়ে গেল যে আপনি আপনি কি রেডি অর not ready. তো আজকে বেসিক একটা আলোচনা করলাম ডাউন পেমেন্ট নিয়ে, আর আপনি রেডি কিনা সেটা নিয়ে। তারপরের ভিডিওগুলোতে আমি আরো একটু ডিটেল এর পরের ধাপটা কি ওগুলা নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্য যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। কিন্তু মেইন জিনিস যেটা সেটা হলো কি, আমি আসলে এই কথাগুলো বলতেছি একটা জায়গায় বসে ইলিনয়ের এক সিটি থেকে। সো আমেরিকার প্রত্যেকটা স্টেট আলাদা। আপনি আপনাদের যত কোশ্চেন আছে আপনারা যদি ডিটেইল ইন কমেন্ট লেখেন তখন I can help. Thank you. আসসালামু আলাইকুম।